আসসালামু আলাইকুম। আপনারা জানলে অবাক হবেন, বাংলাদেশের যতগুলো অকারেন্স হয় সবগুলোর মাস্টার প্ল্যান হয় ভারত থেকে। এই যে আপনারা নিচে যে ছবিটা দেখতে পাচ্ছেন, ভারতের একজন কর্নেল, তিনি বলেছেন যে নেক্সট টার্গেট হচ্ছে হাসনাত আব্দুল্লাহ, তাকে মাথায় নয় তাকে ঘাড়ে গুলি করতে হবে। এবং আপনি যদি হয়তো আপনার টুইটার খুব একটা বেশি ব্যবহার করেন, আপনার টুইটারে যদি যান, এদের যেই সব পোস্ট, যেই সব ভিডিও, যেসব তারা যে ধরনের হুমকি দামকি দেয়, সেগুলো দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। এবং বাংলাদেশের রাজনীতি নিয়ে সবচেয়ে বেশি মাথা ঘামায় হচ্ছে এই ভারত। আপনারা এই কলকাতার টিভি চ্যানেলগুলো হয়তো দেখে থাকবেন, জি বাংলা সহ কলকাতার যেসব হকার সাংবাদিক রয়েছে তাদের এরকম সহ আপনার প্রত্যেকটা ভারতীয়দের পোস্ট টুইটারের মাঝে সেম একই রকম। তাদের এত মাথা ব্যথা কেন বাংলাদেশকে নিয়ে? এই যে আপনার ওসমান হাদিকে গুলি করা হয়েছে, তিনি জীবন মরণের সন্ধিক্ষণে এই মুহূর্তে রয়েছেন। তিনি বাঁচবেন কিনা সেটাও নিয়ে আল্লাহ ভালো জানেন। আমরা দোয়া করি, মন থেকে দোয়া করি। আমরা এত সহজে এরকম একটা সাহসী যোদ্ধাকে হারাতে চাই না। আপনি দেখেন, জুলাই হটলাইনে যারা ছিল, সামনের সারিতে যারা ছিল, তাদেরকে নিয়ে গত 1.5 বছর 2 বছরের কাছাকাছি সময় অনেক বেশি আলোচনা সমালোচনা হয়েছে। তারা অনেকেই হয়তোবা বোঝে না বোঝে অনেক ধরনের অকারেন্স করেছে, অনেক ধরনের বিভিন্ন জায়গার মাঝে জড়িয়ে গিয়েছিল, এটা সত্য। তারপরও তাদেরকে আমি কখনোই, এই মানুষগুলাকে যারা সামনের সারিতে ছিল, যারা নেতৃত্ব দিয়েছে, তাদেরকে আমি কখনোই তাদের বিপক্ষে যাইতে পারবো না। কারণ এই যে আপনি এখন ফেসবুকে ডক্টর ইউনূসকে নিয়ে, বিএনপিকে নিয়ে, বিভিন্ন জনকে নিয়ে, আওয়ামী লীগকে নিয়ে, এনসিপিকে নিয়ে পোস্ট করতেছেন, অনেকে গালিগালাজ করতেছেন, অনেকের বিরোধিতা করতেছেন, এই যে একটা স্বাধীনতা আপনি পেয়েছেন, এটাও তাদের জন্য, তাদের নেতৃত্বে, এটাকে অস্বীকার করার মতো কিচ্ছু নাই। সুতরাং এই মানুষগুলোর পক্ষে আমাদের থাকতে হবে। দেখেন, হাসিনার আমলে এমন একটা অবস্থা ছিল, আপনি এক লাইন যদি লিখতেন, হয় আপনি দেশে থাকেন অথবা দেশের বাইরে থাকেন, আপনাকে তারা যেভাবে হোক, আপনার উপর হোক, আপনার পরিবারের উপর হোক, আপনাকে যদি না পায়, নির্যাতনের স্টিম রোলার তারা চালিয়ে দিত। এই যে এখন যে কথা বলার স্বাধীনতা পাচ্ছেন ফেসবুকে একজনের বিরুদ্ধে আরেকজনের, বা টিকটকের মাঝে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বা যেখানে আপনি রাস্তায় দাঁড়িয়ে যে একটা মিছিল করতেছেন, এটাও কিন্তু সেই স্বাধীনতার একটা অংশ। সুতরাং হাসনাত আব্দুল্লাহ, ওসমান হাদি, তারপর যারা যারা ছিল ফ্রন্ট লাইনে, আসিফ মাহমুদ, যাদের কথাই বলেন, তাদের অনেক সমালোচনা রয়েছে। তারপরও দিন শেষে আমি বলবো, সরকারের, যে সরকারই থাকুক না কেন, তাদের 100% নিরাপত্তা নিশ্চিত করতে হবে। হাসনাত আব্দুল্লাহকে নিয়ে খুব বেশি কথা হচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন মহলে কথা হচ্ছে। যারা কিনা নিজের জীবন কি মৃত্যুকে হাতের মুঠোয় নিয়ে হাসিনার আমলে কারো রক্তচক্ষুকে ভয় না পেয়ে স্নাইপারের গুলির সামনে দিয়ে রাস্তায় মিছিল করেছে, সেসব মানুষদেরকে আপনি আর যাই করেন না কেন তাদেরকে মৃত্যুর ভয় দেখাতে পারবেন না। ওসমান হাদি একটা কথা বলেছিল যে আমাদেরকে যতক্ষণ পর্যন্ত না গুলি করা হবে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে কেউ থামাইতে পারবে না। যাই হোক, সরকারের কাছে আকুল আবেদন থাকবে এটাই, এই মানুষগুলো যাতে করে 100% সিকিউর নিশ্চিত করা হয়।